বাঁশ কিনে নিয়ে আসছে।
এই যে বড় বড়। আমরা হচ্ছে এখন পিপুলের পাতা তুলছি। ওদিকে যান, ওদিকে তো
বেশি বড় পাতা পানের মতো সব নিয়ে গেছে নাই।
বৃষ্টির পানিতে। এই যে আমরা পিপুলের পাতা তুলছি। এগুলো না করলে নিয়ে যেত না।
এইগুলো তো পাইতাম না আমি। মরা মাছ
এখানে প্রচুর আছে।
এখন তুলছে তো।
কি আঙ্কেল কিনে?
এই বাস
বাস কিনছে না?
হ্যাঁ, ওই দিক দিয়ে আমার জানা যে হাট তো জানলা দেবো।
এই যে আমরা পিপুল তুলি।
পিপুল পাতা তো খালি মানুষ মরা মাছ দিয়ে খায়, তুমি এত তাজা মাছ দিয়ে খাইলে ভালো লাগে।
তাজা মাছ
উজ্জ্বল মামা নানা বাড়িতে তাজা মাছ দিয়ে খায়।
আমরা তাজা মাছ।
গুলালের পাতা বলে, ওই পাতা
গুলালের পাতা আমি কখন
গুলালের পাতা খুব মজা। আমাদের ওইখানে বুনছিল একটা মরে গেছে, মানে নিয়েছে মানে চারা নাই।
পাতাটা কেমন?
বেলের পাতার মতন একটু সরের মতো মজা আছে।
এখানটা দেখো বড় বড় আছে। এই যে এই যে এই যে এই যে ছোট ছোট। সুন্দর না। বিম্পি মনের মাধুরী দিয়ে সে
তাড়াতাড়ি উঠে
হ্যাঁ ই করতেছে, কি বলে, পিপুলের পাতা। কারণ ওই
পছন্দ করে
পিপুলের পাতা আমরা সবাই পছন্দ করি, কিন্তু কয়েকদিন ধরে ও বলতেছে, সেজন্য ভাবলাম যে আজকে রান্না করে ফেলি।
পান পাতার মতো সুন্দর।
হ্যাঁ, পান পাতার মতো। আর পিপুল আমার মনে হয় সবাই চিনে। পিপুলের একটা কিন্তু ইয়েও হয় মশলা, এটা একটা দামি একটা মশলা। পিপুলের যে ইটা হয়, ফুল হয়, ফুলের থেকে বীজের মতো, সেটা একটা মশলা হিসেবে ব্যবহার করে। হইবে না?
এই তোমার চাচাই যে এই এখানে বিষ দিছিল, এই যে মরা মরা শুরু করছে।
ওইদিকে যাবো না আমি, ওইদিকে খাওয়া যাবো না, এদিকে
না না, এই যে মরা শুরু করতেছে অল্প অল্প, যেখানে যেখানে পড়ছে না সেইখানেই মরতেছে।
ওইদিকের কিছুই এখন তোলা যাবে না।
হুম,
ভালো আছে।
হবে না আর একদিন, অনেক দিন হয়ে গেছে না, প্রায় 5-7 দিন হয়ে গেছে। এখানে বৃষ্টিতে সব ধুয়ে নিয়ে
হবে না এটুকু?
হবে। ওই যে গাছের আলু যে হয়েছে না, ওগুলা মনে হয় ঝুড়িতে পড়ে যাবো, ওটা একদিন ইয়ে করতে হবে, গাছ থেকে পায়রা রাখতে হবে। আর নয় ওই যে কার কার বউ আছে না, নাম বলা যাবে না,
সিক্রেট।
নাম সিক্রেট, নয়তো সারা বিশ্ব জানা ফেলবে। সারা বিশ্ব জানলে আবার অসুবিধা। ইস, দেখেন আমাদের বাসাটা, বাগান বাড়িটা কত সুন্দর। ওই যে বিল্ডিং এর ওই পাশ দিয়ে রাস্তা, ওইখান দিয়ে ওই যে গাড়ি যায়। তারপরে হচ্ছে যে একদম আমাদের পাশ দিয়ে নদী বইছে, মানুষে মাছ ধরে। আমিও সেদিন এইখানে যে যার মতো জাল ফেলে, বিভিন্ন ধরনের
হয়েছে চাচি, চলো।
জাল ফেলে মাছ ধরে। আমিও সেদিন মারছি, আমি কয়েকদিনই মারছি, দুইটা একটা করে বড়শি দিয়ে। আমি অত মারতে পারি না, উঠাইতে পারি না সব। তারপরে যেদিন মারতে মানে দেখাইতে গেছি সেদিন আমারটাই ধরে নাই, কিন্তু ক্যামেরার যখন ভিডিও করছে তখন ধরে, কিন্তু পরে ধরছে অবশ্যই। দেখি কতটি করছে। এই যে দেখেন পিপুল, কি সুন্দর, এই যে পান পাতার মতো পিপুল, বাপরে বাপ রোদ উঠছে, পান পাতার মতো। এই যে বিনতি আমাকে তুলে দিয়ে গেল, এটা রান্না করব।
তাড়াতাড়ি।
অনেক সময় তো বিনতি তুলছে, ও এখন হয়রান হয়ে গেছে এরকম বসে বসে তুলতে তুলতে। এখন আমি কিছু তুলি। এই যে কিছু আছে বড় বড়। এটার ভিতরে দেখো, এই যে কি সুন্দর হয়ে গেছে। এগুলা সবাই ভাববে যে এখানে নোংরা, না, এগুলা হচ্ছে আমাদের পরিষ্কার জায়গা।
এই যে এটা পিপুল পাতা।
উঠানের সামনে জাস্ট জঙ্গল হইছে সেই জন্য, তাছাড়া জায়গা ভালো। এইভাবে তুলতে হয়, এইভাবে তুলতে হয়, এইভাবে তুলতে হয়। আর আর লাগবো না, তাই না? কারণ আমাদের মরা মাছ তো কম, আর পাতা তো একদম কম হয়ে যাবে।
অনেকগুলো হয়েছে। তাজা মাছ দিয়ে খেলেও ভালো লাগে।
হ্যাঁ,
তাজা মাছ দিয়ে মজা।
তাজা খাও, তাজা মাছ, আমি তাজা মাছ দিয়েও খাই, কিন্তু এইটা স্বাদ হচ্ছে মরা মাছ দিয়ে, তাই না?
সবাই মরা মাছই খায়, পরিচিত।
চলো হয়েছে। এই যে অনেক আছে, আবার আবার মাছ আনলে তার যদি সেখানে মরা থাকে সেখানে খাওয়া যাবে।
হুম।
বড় বড় পাতাগুলা সব মানুষে নিয়ে গেছে, এখন ছোট ছোট তো সেই জন্য উঠায় মানে ই করতে পারতাছি না, আই করতে পারতাছি না।
হুম।
এই আল্লাহ, চলো হয়েছে।
হুম।
বন্ধ করো।